আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল-কারা, জাবাল আল-কারা, যেটা আসলে আল-আহসা হাফুফ সিটিতে অবস্থিত। ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরির জন্য সুন্দর একটি জায়গা সৌদি আরবের ইস্টার্ন প্রভিন্সে হাফুফ সিটি থেকে আল আহসা বলে আহসা যেখানে। সো এই আল-কারা মাউন্টেনে ফ্যামিলি নিয়ে একটু ঘোরাঘুরি। তো আপনাকে এটা ঘুরে যেতে হলে টিকিট কেটে যেতে হবে।
আসসালামু আলাইকুম ভাই, টিকিট কত করে? 55 Real each person. হ্যাঁ, ওকে, উইদাউট ভ্যাট। এটা কি মিউজিয়াম?
হ্যাঁ,
কোথায় আসছেন আপনি?
লাইলা কায়েসের পাহাড়ে যে প্রেমের কাহিনী হয়েছিল এখানে।
কাররা মাউন্টেন।
হ্যাঁ, কাররা মাউন্টেন।
আচ্ছা, এই যে তুমি কোথায় এসেছো? এই যে বাবু। আচ্ছা, আপনি একটু বলুন তো এই ইয়েটা সম্পর্কে, আপনার কোথায় আসলে?
আসলে আমরা বাংলা ভাষা যেটা প্রচলিত যে লাইলি মজনুর, লাইলি মজনুর পাহাড় বলে এটাকে।
আচ্ছা আচ্ছা
আসলে তার আরবি নাম ছিল কায়েস লাইলা।
আচ্ছা
তাদের প্রেমের কাহিনী ছিল, এখানে প্রেম হয়েছিল। আমরা জানি যে কায়েসের কান্নার কারণে পাহাড়গুলি ফেটে গিয়েছে। এখন আসলে আমরা দেখবো ভিতরে গিয়ে দেখে, চলুন দেখি পাহাড়গুলি।
আচ্ছা, ওকে। সালাম। সত্যি অনেক সুন্দর তো। এই যে ছোট সোনামণি, তোমার নাম কি? তুমি কোথায় এসেছো?
আর এটা একটু বড় হইলে সামনে সমান করতে হবে। চুল আর একটু বড় হইলে না তুমি সামনে পিছনে সমান করতে হবে, বড় না হইলে কেমন সমান করবে?
সমান করবে না।
আরো বড় তারপরে সমান হবে। Where is the Bangladeshi blogger?
হ্যাঁ,
তো বলুন কিছু এই কাররা মাউন্টেন সম্পর্কে। এইখানে সবাই ঘুরতে আসে এবং ওয়াও, অনেক উপরে মানুষ। মামু এই ইয়ারি, এই যে ভাইয়া প্লিজ, আপনি কোথাখান থেকে আসছেন একটু বলেন এই ইয়াটা সম্পর্কে।
আমি তো আসছি দামাম থেকে, দামাম শহর থেকে।
আচ্ছা আচ্ছা
লাইলের মতো পাহাড় এখানে দেখতে আসছি। আমি প্রথমবার আসলাম,
আচ্ছা আচ্ছা, প্রথমবার আসছেন না, ফ্যামিলি নিয়ে আসছেন?
ফ্যামিলি নিয়ে আসছি।
এই যে বাবুটাকে কোলে, এই যে বাবু। আচ্ছা, আসলে অনেক সুন্দর। চলুন আমরা তাহলে একটু ভিতরে যাই। ভিতরে লো, ভিতরে, এদিকে, এদিক দিয়ে বাইরেবো, এদিক দিয়ে বাইরে যায়।
এদিকে যাবেন, এদিকে যাবেন।
আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি।
আর ভিতরে অন্ধকার, ভিতরে অন্ধকার।
না লাইট দেওয়া আছে, লাইট আছে, অন্ধকার না। তুমি কি আর আসো নাই? কি বলে?
ইতিমধ্যে আমরা ব্লগ বানাইছিলাম তো আমি আর দিদার ভাই, আমার কাছে অন আছে এই ভিডিওগুলো।
আরে কি করে ভিডিও আছে নাকি?
না না, এসি না, অটোমেটিক মামু, অটোমেটিক। এই যে দেখুন, ওয়াও, এটা সম্পূর্ণই একটা পাহাড়ের ভিতরে। দেখতে থাকুন। আমরা কেউ মানুষ কি বেশি ভিতরে? আমরা অনেক ভিতরে ঢুকে গেছি।
আমরিন, এই আমরিন, আমরিন ভয় পাচ্ছে।
আর উদ্দা বাবা মিথ্যা কথা না মধ্যে দেখো
তুমি কি ভয় লাগাইছো?
আমি জানি
লাগছে তো ভালো লাগে।
যতই ভিতরের দিকে যাওয়া হচ্ছে ততই অন্ধকার। কোনটি ব্লগার? কোনটা ব্লগার? আর অন্ধকার না তো। নাম কি তাই এরা?
কই গেছে দুনিয়া দূর বেড়ে
হ্যাঁ, কোনটা ব্লগার কোনটা? এই ছবি উঠে তো। আরে আপনার ব্লগ দেখে ওরা অনেক ভক্ত আপনার। হুম, আর একটু বলেন, যতই আমরা ভিতরের দিকে যাচ্ছি শুধু
আসলে যত ভিতরের দিকে যাচ্ছি একটা মুগ্ধ হাওয়া, ঠান্ডা বাতাস। আসলে এখন সৌদি আরবে কিন্তু গরমের কাল, তারপরে এখন এখানে অনেকটা বাতাস, মানে ঠান্ডা একটা হাওয়া লাগছে।
ন্যাচারাল। আচ্ছা আচ্ছা, ঠান্ডা,
আসলে অনেক খুবই সুন্দর লাগছে জায়গাটা।
ন্যাচারাল।
না।
সত্যি অনেক সুন্দর একটা জায়গা, যেখানে দেখুন পাহাড়ের ভিতরে লায়লা মজনু পাহাড় বলা হয়।